hoy তারে যতন যারে তোমার প্রাণে চায় ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন যাহার কাছে ভোজ থাকতে চিরদিন চন্ডাল কিং বা হোক পরে থাকো তার চরণাস মানুষেতে বিবাদ ঘটে মানুষেতে ঘোল মানুষেতে জ্ঞান বুদ্ধি মানুষেতেই ভুল কাটা দিয়া তুই কাটালে খুল মরিস না আর বিশের জ্বালায় নরকিরি রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ওষুধ খাও যেখানে তোমার পিছলে পা ওঠে তারাও সেই জায়গায় মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলেই গুনাগার বিষ খেয়ে কারো হয় উপকার অমৃত খেয়ে কেউ মারা যায় হালালেতে হারাম আছে ভাবের বিকর্যয় এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয় ভাব বুঝিয়ে জ্বালালে কয় প্রেমের হাওয়া লাগল না মন বিচার যদি করতে যাই আমার বিচারে আমি সবচেয়ে কেউ যদি আমাকে আঘাত করে অপমান করে এর জন্য তো দায়ী আরেকজন কোনোভাবেই সম্ভব আমি দোষারোপ করব। আপনি যার উপকার করবেন সব সময় মনে রাখবেন সে আপনাকে ক্ষতি করার জন্য চরম পর্যায়ে অপেক্ষায় বসে আছে আপনি যে উপকারটা করলেন সেই উপকারের প্রতিদান কিভাবে দিবে জানেন আপনাকে আঘাত করে কষ্ট দিন আপনি যখন কারো উপকার করবেন তখন মনে মনে ভাবতে হবে সে আমাকে কষ্ট দিবে তার কাছ থেকে আমি ভালো কিছু আশা করতে পারি না কিন্তু আপনি যখনই ভালো কিছু আশা করবেন তখন আপনি কষ্ট পাবেন তার জন্য আশাও করবেন না কষ্টও পাবেন না এই যে গানটা করলাম গানটা গাইছি আমার ঘরের ধন সব লুইটা নিজা এক চোরে আমি মুখ দেখাবো কারে আমি মুখ দেখাবো কার টাকা পয়সা সোনা দানা সবই আছে ঘরে এমন ধন সে করলো চুরি যা ছিল সাততলার উপরে মানুষ আমরা আমাদের নিজেদের বিবেক আমাদের সতীত্ব এমন জায়গায় বিলীন করে দেই টাকা পয়সা সবই আছে কিন্তু যেই সম্পদ আল্লাপাক আমাকে দিয়ে দিল ষোলো আনা সম্পদ যার অপচয় নষ্ট করতে না বললো সেটাই আমরা অপচয় নষ্ট করি বেশি আসলে বাবাজি রশিদ সরকারের একটা মেয়ে ছিল কন্যা ছিল যেই কন্যাকে তার প্রতিবেশী আত্ম মানে মেরে ফেলছিল আমি যদিও ঘটনাটা এত বড় করে বলবো না আপনাদের কষ্ট হইতেছে বাবা এক দুই মিনিট সময় যে গীতিকার যে সাধকের গান গাইতেছি তার মেয়েকে প্রতিবেশী হিংসা করে যে কোনো কারণে ঝগড়ার কারণে ওই বাচ্চাকে হত্যা করে ফেলছে বাবাজি রশিদ সরকার যখন রাগানিত হয়ে আছে যে আমার মেয়েকে মেরে ফেলছে আমিও তাকে মাইরা ফেলবো ওই খুনি বৈরাবর দরবারে যায় পীর পায়ে পড়ে গেল যে রশিদ তো আমাকে মাইরা ফেলবে আমাকে বাঁচাবে রশিদ বাবা যান যখন তুলা কাছে গেল তুলা চাঁদ বলল রশিদ তুমি আর সামনের দিকে আগায়ও না তোমার বিচার তোমার করতে হবে না তুমি তাকে মাফ করে দাও নিজের সন্তানকে একজন হত্যা করে ফেললো এরপরে কোনো প্রতিবাদ করলো না তুলা চানের কাছে বিচার দিল সেই হক বিচারে রশিদ নিজেই এখন দোষী প্রত্যেকটা মানুষের জীবনে ঠিক তেমন যার জীবনে কোন মানুষকে অভিযোগ দেওয়ার কোন সুযোগ নাই আমার দোষে আমি দোষী আমি বিচার করলে আয়নাতে যেমন মুখ দেখা যায় খুব সুদর্শন লাগে আমায় খুব সুন্দর লাগতেছে আসলে আমার ভিতরের খাদিজাটাকে যদি দেখা যেত আমি মনে হয় ভয় পেয়ে যাইতাম তোমাকে দেখলে যে আমি এতটা কুচ্ছি এতটা খারাপ এত না নিকৃষ্ট মানুষ প্রতিটা মানুষ যদি আয়নার দিকে তাকায় তার চেহারার দিকে তাকায় আল্লাহকে এটা বলে আল্লাহ আপনি আমার চেহারা সুন্দর দিয়েছেন এর সাথে আমার চরিত্রকেও সুন্দর করে দেন সে যদি বুঝতে পারত এই মুখের আড়ালেও একটা ভয়ঙ্কর রূপ আছে আয়নার মধ্যে চরিত্রটা দেখা সে নিজেই ভয়ে মারা সেই কবির রশিদ সরকার তার গানের মধ্যে কি বললেন চোরার বিচার যাইয়া দিলাম দিলাম jaiya dil